আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। নীলা ব্লগস থেকে চলে আসলাম। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো বিয়ে বাড়ি একদম শাহি রেজালা। যেহেতু সামনে কোরবানি ঈদ, সবার ঘরে মাংস রান্না হবে, আপনি এই রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন, আপনি টেস্টটা একদম বিয়ের বাড়ি বাবুর্চির মতো টেস্ট হবে। এটা খেতে অনেক মজা এবং অনেক টেস্টি। আজকে আমি এই রেসিপিটা আপনাদের দেখাবো, অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হলো কমেন্ট করে জানাবেন। এখন আমি এখানে মাংস ধুয়ে নিয়ে নিয়েছি প্রায় 2 কেজির মতো। এখন এখানে আমি দিব তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে আমি দিয়ে দিব 2 কাপের মতো পেঁয়াজ, 2 চামচ রসুন, 2 চামচ আদা, 2 চামচ হলুদ এবং 1 চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মতো পরিমাণ মতো বুঝিয়ে দিবেন, যে যেরকম ঝাল খান অমন দিবেন। 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিব সরিষার তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সাথে দিব 1 চামচ লবণ। মাখিয়ে আমি 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে আমি এখানে দিয়ে দিব 1 কাপ টক দই আর বেরেস্তা। বেরেস্তা টক দই অবশ্যই দিবেন, এটা দিলে মাংসের স্বাদটা অনেকটা চেঞ্জ হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। এখন আমি এটা চুলোয় বসিয়ে দিব, ভালো করে কষিয়ে নিব জাল দিয়ে। আসলে রান্নাটা নিজের ইচ্ছার প্রতি, আপনি যদি চান আপনি ভালো করে রান্না করবেন, অবশ্যই আপনার রান্না ভালো হবে। আর আপনি যদি চান না আমি বাজে রানবো বা আমি রান্না ভালো করব না, এটা আপনার উপরে। মানুষ চেষ্টা করলে পারে না এমন কিছু নেই। আর ঈদের দিন অনেক ঝামেলা থাকে, কষিয়ে পেঁয়াজ এগুলো ভেজে কষিয়ে রান্না করতে করতে অনেক টাইম লাগে। তাই তাড়াহুড়ার জন্য আপনি এই মাখানো রেজালা রেসিপিটা খুব ইজি হয়। এতে অনেক সময় রান্না করে দাঁড়িয়ে কাজও করতে হয় না, কারণ ঈদের দিন অনেক ঝামেলা থাকে, অনেক কাজ থাকে। তাই মাখিয়ে আপনি এভাবে বসিয়ে কিছুক্ষণ পর পর নাড়া দিলেই হবে। এখানে নিজের থেকেই পানিটা উঠেছে, এখানে কোনো পানি ইউজ করিনি। এভাবে নেড়ে ভালো করে পানি দিয়ে দিব আমি 2 কাপের মতো। মিডিয়াম আঁচে জাল দিয়ে যখন ঝোলটা শুকিয়ে আসবে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এটা খেতে এত টেস্টি, এত মজা। আপনারা যদি এই রেসিপিটি রান্না করে ফলো করেন, অবশ্যই অবশ্যই টেস্ট পাবেন।